আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে গাছ থেকে লাউ শাক ছিঁড়ে নিয়ে আসলাম। এগুলো সুন্দর করে বেছে নেব, কেটে নেব। তো আমি আজকে রান্না করব যে বেগুন ভাজি করব, তারপরে হচ্ছে পেঁয়াজের কালি, আলু, তারপরে হচ্ছে বেগুন, ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি করব আর লাউ শাক ভাজি করব। তো আপনারা আমার সঙ্গেই থাকেন। তো বেগুনগুলো আমার পাশের ভাবি আছে, তার বাবার বাড়ি বগুড়ায়, সে বগুড়া থেকে এই বেগুনগুলো নিয়ে আসছে, পরে আমাদেরকে দিয়েছে। তো ওগুলো আমি ভাজি করব। আর ইলিশ মাছগুলো সর্বপ্রথমেই আমি জাল দিয়ে নেব। এটা আমি একটু তেল দিলাম, লবণ হলুদ এগুলো দিয়ে, তারপর মরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব আর কি। যেহেতু চচ্চড়ি করবো তো আপনারা চচ্চড়ি করলে এভাবে ইলিশ মাছ কষিয়ে নিতে পারেন। আর ইলিশ মাছের ঝোল ঝোল অবস্থায় একটু রাখবেন, ওই ঝোলটা যদি চচ্চড়ির মধ্যে পড়ে তাহলে খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে। তো এখন আমি বেগুনগুলো ভেজে নেব। অল্পতেই মানে ভীষণ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গাছের টাটকা বেগুন। আমার ওই ভাবির বাড়ি হচ্ছে মানে মায়ের বাড়ি হচ্ছে যে বগুড়াতে, ওখান থেকে নিয়ে আসছে। তো আমি জীবনের প্রথম আজকে যে একটা কাজ করলাম সেটা হচ্ছে যে কড়াইয়ের ভিতরে যে তেল ছিল সেই তেলের ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আমি এইভাবে কোনো দিনও কখনোই চচ্চড়ি করিনি, চচ্চড়ি আমি হাতে মাখাইয়ে দিই। তো আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপর হচ্ছে জিরার গুঁড়া দিলাম একটু, দিয়ে আমি এইভাবে, মানে অনেকেই কিন্তু চচ্চড়িটা এইভাবে করে, তো আমি হচ্ছে কখনোই করিনি, এটা আমার ফার্স্ট, এটা আমার লাইফের ফার্স্ট। যে আমি আরও আমার একটু তাড়াতাড়ি হুড়া তো আছেই, তোকে ঢেকে দিলাম। এখন আমি হচ্ছে একটু পানি কম দিয়েছি, তার কারণ আমার ইলিশ মাছের ভিতর ঝোল আছে। হ্যাঁ, এই ঝোলগুলো দিয়ে ওই পানি দিয়ে একদম সুন্দর হয়ে যাবে এখন। তারপর আমি মাঝখানে একটু ফাঁকা করে দিয়েছি, মাঝখানে থেকে তেল বের হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি শাক দিয়ে দেব। শাকটা আমি যেভাবে ভাজি করতেছি এভাবে আপনারা ভাজি করবেন, তাহলে সবুজটা থাকবে, সবুজটা হাওয়া হয়ে যাবে না। লাউ শাক আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিতেছি, হালকা সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, যাতে লাউ শাকটা একটু কসকস কসকস করে আর কি খেতে। এই যে আমি মানে খুবই অল্প সময়ে আমার শাকটা এরকম হয়ে গেছে, 10-12 মিনিট লাগছে।
একটু নাড়ানাড়ি করে নিব। এই যে ফাইনাল লুক। তো আমি সর্বপ্রথমে বেগুন ভাজাটা দিয়ে একটু ট্রাই করতেছি। আমি ভাবছিলাম যে বেগুন ভাজাটা হয়তো বা ভালো লাগবে না, কিন্তু মুখে দিয়ে দেখি এত মজা, তো বলে বোঝানো যাবে না। মানে বেগুন ভাজাটা মিষ্টি মিষ্টি খেতে। তারপর লাউ শাকটা, লাউ শাকটা তো আমার জন্মের পছন্দ এক কথায়। আসলে আমরা লাকড়ির চুলায় রান্না করি, আমাদের প্রত্যেকটা খাবারই খুব সুস্বাদু হয়, আর আমাদের তরকারিগুলো ভীষণ টাটকা। তো লাউ শাকটা একটু কসকস করবে খেতে, কিন্তু দারুণ লাগবে, স্বাদটা নষ্ট হবে না, কালারটাও নষ্ট হবে না। আপনারা এভাবে রান্না করবেন। আমার মেয়েকে জিজ্ঞেস করতেছি বেগুন ভাজি কেমন, ও বলতেছে ভীষণ মজা। ও বেগুন ভাজি ছাড়া কিছুই খায় না, মানে আজকে যে আইটেম করছি একটাও কিছু খাবে না, শুধু বেগুন ভাজা খাবে। তারপরে ইলিশ মাছটা ট্রাই করতেছিলাম। আমি মনে মনে ভাবতেছিলাম যে চচ্চড়ি কি ভালো হবে কি না, ভয় পাচ্ছিলাম। তো মুখে দিয়ে দেখে হুম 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 সেই মজা। তো এভাবেও চচ্চড়ি করা যায় আর কি। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল হলে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।